আমার স্ত্রী প্রাইমারি টিচার রাতে ডিনারের শেষে আমার স্ত্রী ক্লাস ওয়ানের খাতা দেখছিল খাতা দেখতে দেখতে আমার মিসেসের চোখ দুটো ছলছল করে করে উঠছে আমি কাছেই বসে টিভি দেখছিলাম মিসেসের দিকে নজর যাওয়াতে দেখে আমার স্ত্রী চোখের জল মুছছে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছে কাঁদছ কেন আমার মিসেস বলল ক্লাস ওয়ানের পরীক্ষায় এক রচনা এসেছে মাই হুইস তো কাদার কি হলো সব খাতাগুলো দেখলাম সবাই ভালো লিখেছে তো একজনের খাতা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না চোখ দুটো জলে ভরে উঠল আচ্ছা বলো কি লিখেছে ওই বেবি মিসেস রচনা পড়তে শুরু করলো আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব আমার বাবা মা স্মার্টফোন খুব ভালোবাসে কিন্তু আমায় ভালোবাসে না যেখানে যায় আমার বাবা তার স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায় কিন্তু আমার সঙ্গে কোথাও যায় না ফোন এলে আমার মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে কিন্তু আমি কান্না করলেও আমার কাছে আসে না আমার বাবা স্মার্টফোনে গেম খেলে কিন্তু আমার সাথে খেলে না আমি বাবাকে বলি আমায় একটু কোলে নাও না বাবা কিন্তু বাবা আমায় কোলে নেয় না স্মার্টফোনটাই সব সময় বাবার কোলে থাকে মাকে গিয়ে বলি মা মা চলো না আমার সাথে একটু খেলবে কিন্তু আমার মা আমার উপর রেগে গিয়ে বলে দেখতে পাচ্ছিস না আমি এখন তোর মামার সাথে চ্যাটে কথা বলছি আমার বাবা মা রোজ স্মার্টফোনটাকে যত্ন করে মোছামুছি করে কিন্তু আমায় একটুও আদর করে না আমার বাবা মাথার কাছে স্মার্টফোন নিয়ে ঘুমায় কিন্তু আমায় কোনো দিনও জড়িয়ে ধরে ঘুমায় না আমার মা রোজ চার পাঁচবার স্মার্টফোনটিকে চার্জ দেয় কিন্তু মাঝে মাঝে আমায় খাবার দিতেই ভুলে যায় কিন্তু স্মার্টফোনটিকে চার্জ দিতে কখনো ভুলে না তাই আমি স্মার্টফোন হব আমার ইচ্ছা স্মার্টফোন হয়ে বাবা মায়ের সাথে সব সময় থাকব স্ত্রীর মুখে লেখাটি শোনার পর আমি খুব ইমোশনাল হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলাম কে লিখেছে এই রচনাটি আমাদের সন্তান আমি স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ অনেক কিছুই ভেবে চলেছি আমার আর আমার স্ত্রীর চোখে তখন জলের ধারা নামতে শুরু করেছে লেখাটি সংগৃহীত কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস ধন্যবাদ